আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখছেন এটা কিন্তু পানি না, পথে রাজপথে পড়ে আছে তেল, সরিষার তেল। চাঁদা না দেওয়ার অপরাধে, চাঁদা না দেওয়ার অপরাধে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর চৌরাস্তা হাটে এই একজন ভ্রাম্যমাণ ভাই আছে, যিনি এখানে সরিষা ভাঙায়, মেশিনে ভাঙিয়ে খুচরা পর্যায়ে বিক্রি করে। চাঁদা না দেওয়ার কারণে এই তার এক ড্রাম তেল এখানে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, যে তেলের অধিকাংশ এখনো রাস্তায় আছে। আপনারা দেখছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম আবুল বাশার।
আবুল বাশার।
জি।
কতদিন ধরে জামালপুর চৌরাস্তা হাটে ব্যবসা করেন?
আজকে 5 বছর ধরে।
5 বছর। আপনার এই যে তেল ফালাইলো, কে ফালাইলো, কেন ফালাইলো?
তেল ফালাইছে আর টাকা চাইছে 400 টাকা, আর আমি দিই নাই বলে আমার বাড়িতে করে টাকা এই তেল ফালাইছে।
400 টাকা চাইলো কেন?
এই খাজনা চাইছে।
খাজনা না চাঁদা?
খাজনা চাই, সাদা চাই, এই দুটোটাই।
চাঁদা। পরে আপনি
পরে আমি দেই নাই দিকে ফালাইছে মারধর করে।
মারধর করছে, এই যে আপনার শার্ট ছিঁড়ে, এই যে অবস্থা, এই যে হাত সব শরীর, হ্যাঁ
ফালাইছে, আবার টাকাও নিয়ে গেছে বয়তে, যা তেল বেচছিলাম টাকা নিয়ে গেছে সব।
টাকাও নিয়ে গেছে। কত টাকা নিছে?
অনুমান 20,000-এর মতন হইব।
20,000।
জি, তারা বিএনপি লোক ছিল।
তারা কেরা?
আমি মুখ দেখলে চিনবো।
মুখ দেখলে চিনবেন?
জি, কিন্তু এই এলাকার লোকটা আমি।
তারা কি জানি বললেন আমরা, কি রাজনীতি, তারা কি করে, দল করে?
পুলিশের কল দে, থানাত কল দে, আমরা সাথে এগুলো করে।
হ্যাঁ,
গত সপ্তাহে আয়া তেল লয়ে গেছে, পরে আরেকজন মুন্সি ছিল, এরা বলাতে আবার তেল ফেরত দিয়ে গেছে। পরে কোথায় বান্দির তুই বুঝে লইস। গত সপ্তাহে এটা বলে গেছে, আজকের টাকা যখন চাইছে কইছে, যখন টাকা নিয়ে গেছে তখন এই ধরেছে কলারে, ধরে চর তারপর বাস লয়ে আইসে বাড়ি মারতো, বাসটা এনে পালায় হয়ে গেছে।
ওই যে বাসটা
আপনার মারছে নাকি?
আমারও মারছে, যে ট্যাঙ্ক টুং ছুড়ে যাচ্ছে। আমি গেছি পিরাইতে, আমারও ধরেছে, ধরে আমারও মারছে। আমি একজন ব্যবসায়ী, এই বাস লইছে বাড়ি মারতো, এই বাস দাইছে বাড়ি মারতো।
এই
পরে তোর কোন বাবা আছে কল দে, পুলিশের কথা কয়, কল দে কারে দিবি?
তারা অনেক ক্ষমতাশালী লোক,
ক্ষমতাশালী লোক, পাওয়ার দেয়। আগে এরকম ছিল না, আগে বাজার সুন্দর হয়ে চলছিল। আমরা 5 বছর ধরে এই বাজার ব্যবসা করি। তারা 14 লাখ 15 লাখ 20 লাখ টাকা ডাক আনছে। তারা অবৈধ ভাষায় গালিগালাজ করে, মা বাপরে তুলে গালিগালাজ করে।
বুঝলেন ভাই?
কইতাছে শেখ হাসিনা যাচ্ছে কেমনে খেদাইছি বাইরে দুইটা।
না, শেখ হাসিনা খাতায় সেটা তো অন্য বিষয়। আর
হ্যাঁ, এখন হেরা কইতাছে,
আমরাও কেদাইব,
আপনি শেখ
এরা খেদায়, এখন হেরা ক্ষমতা আনছে, এরা ক্ষমতা আনছে।
চাঁদা না দিলে আমরাও কেদাইব, কইতাছে বাজার থেকে বাইর করবো, বাইরে বাজার থেকে বাইরে বাইর করবো, টাকা না দিলে।
শেখ হাসিনার খাতায় সেটা তো অন্য বিষয়। আর আপনি কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ী, এখন কথা হলো আপনি ক্ষুদ্র ব্যবসা করে খান, তাহলে যারা আপনার কাছে অনেক টাকা নিয়ে গেলো 20,000,
এই উদাহরণ দেয়, আমাদেরকে উদাহরণ দেয়, পাওয়ার দেয় আর কি, আমাদেরকে উদাহরণ দেয়, পাওয়ার দেখায়, বলে আমরা বাইরে বাজার থেকে বাইর করবো।
হ্যাঁ
আমরা তো বাজার আইসি ব্যবসা কাজ না যারা দেওয়া লাগে দিমু, কিন্তু একজন নির্দিষ্ট লোক তো নিতেই হইবো। একবারে এক একজন আইসে মোটরসাইকেল লইয়া, ইয়া চাইবো 2 লিটার, হ্যাঁ চাইবো 5 লিটার, এভাবে কি আমরা ব্যবসা করা সম্ভব?
তেলও নাই, আবার তেলও নাই, টাকা দেয় না, টাকা দেয় না।
তেলও নেই, 5 লিটার 2 লিটার আয় তেল ধরে টাকা দিতে চায় না। একবারে একজন আসে, কয়জনটা আমরা চিনবো? আমরা তো ভিন দেশের লোক।
তাহলে কতজন ব্যবসায়ী আছেন, কতটি মেশিনের এখানে আমরা ব্যবসা করেন?
এখানে 6-7টা মিশিং আছে, সবার কাছ থেকে নিছে।
6-7।
আপনি জিজ্ঞেস করেন প্রত্যেকের কাছ থেকে সকালে নিয়ে গেছে, হাফ লিটার 1 লিটার করে নিয়ে গেছে। গত সপ্তাহে নিয়ে গেছে, গত সপ্তাহে আমরা দিই নাই বিদায়, আজকে আয়া বইলাই মনে করেন ডাম ডুম তেল ফালাইছে সব।
মানে তেলও চাই, টাকাও চাই।
তেলও চাই, টাকাও চাই,
এই যে এইভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে তেল, আপনারা দেখছেন। এখানে কিন্তু এই ড্রাম কি আবার ভরা ছিল ভাই?
দাম বড় ছিল,
দাম পুরো ভরা ছিল।
কয় হাজার টাকা তেল থাকে একটার মধ্যে?
এখানে 70 লিটার তেল আছিল, এই মিনিমাম তো আপনার 35,000 টাকা হইব।
70 লিটার তেলের দাম কত? 35,000। আর নিচে আপনার পকেটে 20,000।
জি,
সারাদিন যা ব্যবসা করছি মনে করেন পকেট থেকে তাফা দেয়, প্রথমেই পকেটে তাফা দিছে, তারা লক্ষ্যটা ছিল পকেট,
ও পকেটে ছিল আপনার।
প্রথমেই লক্ষ্য ছিল পকেট, পকেটে ধরে পরে মুখে তাপ্পড় মাইরা পরে আমি গেছি, আমি এসেছি সাথে একটা দোকানদার, আমি গেছি, আমারা ধরেছে কলারে ধরে নিয়ে গেছে।
আপনারা কেন প্রত্যক্ষদর্শী কেউ আছেন?
আর বাজারে 2-3টা দোকানদার
যখন ঘটনা ঘটছে দেখছিলেন কেউ?
দেখছে ওই বাজারের লোক দোকানদার ছিল, এই যে এখানে আর একটা দোকানদার ছিল, তারা ফিরাইছে, আমরা দৌড়ে চাই নিতে নিয়ে যাইতে, আমরা কই নিয়ে বাইন্ধে দেবো, তোর কোন বাবা আছে কল দিয়ে ফিরাইতে।
হ্যাঁ, তারা সরাসরি সাক্ষাৎকার।